হ্যাঁ বন্ধুরা, কি অবস্থা সবার? আশা করি সবাই খুব ভালো আছো। গাইজ, আজকে আমরা যে গেমসটা খেলতে চলেছি সেটা তৈরি হয়েছে রুদ্রাকে নিয়ে। রুদ্রার একটি সাইকেল গেমস, অর্থাৎ সাইকেল চালানো সাইকেল রেসিং গেমস। তো চলো দেরি না করে ওই গেমের ভিতরে আমরা এন্টার করে ফেলে। তো দেখো, গ্রামের ভিতরে চলে আসার পর এখানে দেখাচ্ছে একটি টুরি রাস্তা। রাস্তার উপর কিছু কয়েন আছে, ওই কয়েনগুলোকে আমাদেরকে সামনে এগোতে হবে আর ফিনিশ লাইন অব্দি পৌঁছাতে হবে। তো এখানে আমাদের কন্ট্রোলার হিসেবে কি কি আছে? ক্লাচ আছে, ব্রেক আছে, আর সাইডে দুটো অ্যারো আছে। তো এখানে ক্লাচ ব্রেকটা ঠিকঠাক মতো কাজ করছে, বাট কন্ট্রোলারগুলো ঠিক মতো কাজ করতেছে না, যার দরুন আমরা বারবার এলিমিনেট হয়ে যাচ্ছিলাম। তো তারপর আমরা আবারও শুরু করলাম। তো দেখো আবারও শুরু করছি। আমরা ধীরে ধীরে সামনে এগোনোর চেষ্টা করব যাতে আমরা খুব দ্রুত এলিমিনেট না হয়ে যাই, যাতে খুব দ্রুত করে আমরা ওই ফিনিশ লাইন পৌঁছাতে পারি। তো দেখো আস্তে আস্তে যাচ্ছি যাতে আমরা এখানে মাইর না খাই। দেখো গাইজ, খুবই দ্রুত গেলে দেখা যাবে যে আমরা কন্ট্রোলারগুলো ঠিকমতো কন্ট্রোল করতে পারবো না, যার দরুন আমরা এখানে এলিমিনেট হয়ে যাব। তো দেখো কয়েনগুলো খেয়ে খেয়ে আমরা সামনে এগোচ্ছি। তো গেমসটা যেহেতু টু ডি, এখানে আসলে মানে এক্সপ্লেন করার মতো বেশি কিছু দেখা যাচ্ছে না। তারপরেও আমরা গেমসটা খেলে আপনাদের দেখাচ্ছি। অল্প একটু তো খেলতে হবে, তাই না, কি বলো? তো দেখো আমরা আস্তে আস্তে একদম ধীরে ধীরে চেষ্টা করতেছি যাতে আমরা ফিনিশ অব্দি পৌঁছাতে পারি। এর আগে যাতে আমরা মাইন একাই গ্যাস। আর কন্ট্রোলারগুলোর কথা কি বলবো, বললামই তো এগুলো ঠিকঠাক মতো কাজ করে না। তো গ্যাস আমরা ফিনিশ পর্যন্ত পৌঁছে গেছি গ্যাস, দেখতে পেয়েছো? তো গ্যাস পরবর্তী যে লেভেলটা, এটা দেখো সেম জায়গাতেই পড়েছে। তো গ্যাস এই লেভেলগুলো এভাবেই আসবে একটার পর একটা। তো এখানে আমরা অতি দ্রুত যাওয়ার চেষ্টা করতেছি। কি মনে হয় এত দ্রুত গেলে আমরা তো মনে হয় এলিমিনেট হয়ে যাবো। তো দেখি আস্তে আস্তে যাই। তো গ্যাস দেখো অনেকটা চলে এসেছে। অনেক দ্রুত যাওয়ার পরে আমরা অনেকক্ষণ পর্যন্ত টিকে আছি গ্যাস, এটা কোন কথা। আর এখানে এসে মারাটা খেয়ে গেলাম। তো যাই হোক, তোমরা যারা শিবাকে পছন্দ করো তারা ভিডিওতে লাইক করে চ্যানেলে সাবস্ক্রাইব করে দিও, হ্যাঁ না। আর হ্যাঁ, তোমরা চাইলে গেমসটা খেলতে পারো, এটা প্লে স্টোর পেয়ে যাবে। ওকে, বাই বাই, আল্লাহ হাফেজ, টাটা, গুড বাই।